মন চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শীতেও তবু তোমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। কতবার আমি বারণ করেছি, বলো তুমি বাইক নিও না, বাইক নিও না, চারদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে। বলে বিয়ের সময় তোর বাবা যেন বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না। অথচ ওই মানুষটা 5 বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে, প্রত্যেকটা দিন সাইকেলে করে নিয়ে গিয়ে বাঁকাটার খালবারের বসে আমার সঙ্গে প্রেম করতো। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না। আর এতদিন পর আমাকে বলছে বিয়ে করবো না। আমি বলি আমি কিন্তু মরবো। বলে বিয়ে আমি করবো, এক হাতে বাইকের চাবি নেবো আর অন্য হাতে তোর মাথা আমি সিঁদুর দেবো। জোর করে সেই বাইক নিল, এক সপ্তাহ চালাতে পারেনি, রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল। সারতে কি চায়, কোন রকম মলম লাগিয়ে লাগে চুম খেয়ে ঠোঁট দুটো ভালো করেছে। যদি কিছুদিন ভালো থাকলো, আবার কোথাও পোলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে। সেই চোখ ভালো করার জন্য কন্টিনিউ আমি হসপিটালে ছুটে ছুটে বেড়াচ্ছি। লোকটা তো বেডে শুয়ে আছে, তো তার বার এখনো কমেনি গো।
শোনো গো রাওয়াবো, দেখি তোমার মুখ।
শুনতে পাচ্ছ? কানা আমার মুখ দেখবে।
এই জাতি কোথায় রে?
এই তো দাঁড়িয়ে আছি।
আমার কাছে একটু আয় না।
বলো
চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। শোনো গো রাওয়াবো, দেখি তোমার মুখ। শোনো গো রাওয়াবো, দেখি তোমার মুখ। চোখ নিয়ে পাচ্ছ কিশোর, চোখ নিয়ে পাচ্ছ কিশোর। এই যা, আমার কাছে একটু আয় না।
বলো, তোমার মাথার কাছে তো দাঁড়িয়ে আছি। সবসময় কি হয়েছে বলো তো?
ওরে কষ্ট হচ্ছে রে।
কি হয়েছে বলো, কি হয়েছে?
এই যে আজ না আমার চোখ খুলে দেবে।
তুমি কার কাছে শুনেছো?
পাশের বেডে তো আলোচনা হচ্ছে তো।
চোখ খুলবে পরে, আগে ঠিক হয়ে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
তার সমস্যা না হলে আমি বলছি।
3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে। কি বলি শোন না, 3 মাস এক জায়গায় বসে বসে আমার 7 পুরু চামড়া 2 পুরু আছে।
বলো। ও নিয়ে তুমি চিন্তা করো না, বাড়ি নিয়ে গিয়ে কার্বলিক অ্যাসিড দিলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাসিড দিলে পুড়ে যাবে।
ওই পুড়ে গিয়ে ভালো হবে।
ডাক্তার কাছে খেতে ডাক্তার হয়ে গেছি রে।
তুমি তো ঠিক শুনেছো, আজকে তোমার চোখ খোলা হবে।
কি আমার চোখ খুলে দিলে তোর কিন্তু আমি আগে দেখবো।
তার চোখ খোলার সময় কি আমি থাকবো?
তুই থাকবি কে থাকবে?
ওকে নার্সের মেয়েরা চোখ খুলবে,
তোর 3 মাস আমি দেখিনি, তোর আগে দেখবো।
আমাকে থাকতে দেবে না।
তাহলে নার্সের মেয়েদের আগে দেখবো।
হ্যাঁ
তাহলে তুই আমার ভালো মানুষের চোখ দিছি, দেখিস কোনো ডেংরার চোখ দিইনি জানো, তাহলে আমি নার্সের মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো।
হ্যাঁ, না না, আমি ভালো মানুষেরই চোখ দিয়েছি। এই যে তুমি ভালোই বসো না, তা সমস্যা না হলে আমি বলছি,
হ্যাঁ, কেন কি সমস্যা হচ্ছে? ওরে 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
চোখ ভালো হয়ে গেলে কথা দিতে হবে।
কি কথা?
তুমি আর কোনদিন বাইক চালাবে না।
বাইকটা কি তাহলে তোর বাবার দিয়ে দেবো?
কেন?
তো বাইক তাহলে কি হবে?
আমাদের যে বাইকটা আছে ওর পিছনের চাকাটা খুলে নেবে,
হ্যাঁ, বাইকে চাকা খুলে কি করবো?
নিয়ে স্বর্গরাত করে নেবে।
স্বর্গরথ কি গো?
স্বর্গরাত জানো না?
না,
স্বর্গরাত মানে মরিবোয়া ভ্যান।
বাইকে চাকা খুলে মরিব ভ্যান করবো, সেই ভ্যান আমি চালাবো?
হ্যাঁ, রোজগার হবে।
এই তাহলে আমি একটা RN5 চালানো লোক, আমি মরিব।
ও বাবা, ও বাবা, মরে যাবো, ও বাবা, মরে যাবো, ও বাবা গো,
কোথায় গেল রে? এ কোথায় গেলি রে? জোরে কাঁদ দেখি, জোরে কাঁদ, জোরে কাঁদ। এই কোন দিকে গেল? জোরে কাঁদ দেখ, জোরে কাঁদ।
ও বাবা গো,
এইদিকে শিওর।
ও বাবা গো।
এই কোথায় গেলি রে?
দেখেছো কানা হাসা করতে আমার মারবে বলে খুঁজে পায় না বলে দাঁতে মুখে শিল হচ্ছে। দেখো, এই তো তোমার হাতে ফাঁকে দাঁড়িয়ে আছি।
এ কোথায় রে? কানা বলে ফাঁক ধরে ঘুরতেছি।
হ্যাঁ, মারবে না।
আয় আয়, না মারবুনি, আয় আয়।
এই যে, ইস বাবা, ভালোই বসো না, তা সমস্যা না হলে আমি বলছি।
আ কোনো সমস্যা হচ্ছে? ওরে 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধা হলে হতে পারে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন।
কে রে?
4 নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশনে দেখা করুন।
আমাদের বলতেস তো।
এই যে আমাকে তো ডাকছে ডাক্তারের ঘরে, আর গিয়ে সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে।
কোথায় রে? কেন ডাক্তারের ঘরে তুই একা সই করতে যাবি?
হ্যাঁ,
একদম যেতে হবে না, ছুটি হওয়ার দরকার নেই।
কেন কি হয়েছে?
এই শুনিনি মৌমিতা দেবনাথের ওরা কি করে মেরেছে, শালা আবার ওদের গায়ে তোর পাঠাবো আমি? ছুটি হওয়ার দরকার নেই শোনা, জল বাদে সব কেনা, তুই আমার গায়ে থাক।
আমি তো এতদিন সংসার করছি, আমার খারাপ কিছু তুমি দেখেছো?
এ তোর খারাপ বলেছি?
তবে
এই কালকে পাশের বেডে একটা গন্ডগোল হয়েছে শুনেছি।
না।
আমি ওই বৌদি জিজ্ঞেস করে নিলে, ও বৌদি তোমাদের বেডে গন্ডগোল কিসের গো? বলে দাদা আর বলো না, আমার স্বামীর জ্বর, একটা ডাক্তার এসে আমার স্বামীর বুকে না টেলিস্কোপ চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে।
হ্যাঁ, ওটা মনে হয় নতুন ডাক্তার, যার তার বুকে চেপে ধরে হাত সাইজ করতেছে।
হ্যাঁ এরম ভাবে হয় তাই?
এই যে সকালবেলা তো বিশাল গন্ডগোল, একটা মেয়ে দেখ না ভ্যানের উপর শোয়ানো আছে, আর চারটে ইয়াং ছেলে মেয়েটার বুকের উপর চেপে বসে আছে।
কি নে রে? আবার মেয়ে? হ্যাঁ, শালারা বসার জায়গা খুঁজে পায় না রে।
মেয়েটা এত খেঁচা খেঁচতেছে, চারটে ছেলে নাড়ু করে দিচ্ছে।
হ্যাঁ, ওরে এখন তো চারদিকে শুধু খেঁচাখেঁচি চলতেছে, রুগী যেরকম খিঁচতেছে তার থেকে বেশি ডাক্তার খিঁচতেছে।
কেন বলো দিন? ও বাবা,
একদম যেতে হবে না শোনা, তুই আমার কাছে থাক, ছুটি হওয়ার দরকার নেই।
ও না, আমাকে যেতেই হবে।
তুই না গেলে হবে না।
তা ভর্তি করার সময় আমি ভর্তি করেছি।
তোর একটা বুদ্ধি বলে দেবো, তুই ডাক্তারের ঘরে গিয়ে বুড়ো আঙুলটা কেটে দেওয়ার চলে আয়,
কি? কেন?
ওরা ওই আঙুলটাতে টিপস হইতে নেবে।
টিপসই দেওয়া তারা আঙুল কেটে দেবো?
একটা আঙুল যায় যাক, তুই গোটা চলে যাবি, সেটা ভালো হবে।
ওগো কিচ্ছু হবে না, আমি যাবো আর 1 মিনিট লাগবে না, আমি চলে আসবো।
তো যেতে হবে।
হ্যাঁ গো।
চ, আমি তোর সঙ্গে যাবো, চ।
নার্সের মেয়েরা আসবে, তুমি কোথায় যাবে?
শালা আজকে চোখ খোলা ডেট করেছে, আজকে সই করতে হবে।
তা ভালো না, ছুটি করে নিয়ে ঘরে চলে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ, ওরা বুদ্ধি করে লেগেছে কি করে মাল হাত ছাড়া হয়। তুই যাবি?
হ্যাঁ গো, যেতে হবে।
না গেলে হবে না।
না গো, হবে না।
ঠিক আছে, যা, সাবধানে যাবি।
এই যে তুমি তাহলে ভালোভাবে বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না, যা যা।
আমি যাই, যাচ্ছি গো।
দুর্গা দুর্গা। এই দেখ, তুই যাচ্ছি?
কি? হ্যাঁ।
কি বলি শোন না, ঢোকার মুখে দেখবি ডাক্তারটা বুড়ো না ইয়ং।
কি? কেন?
যদি বুড়ো হয় ঢুকবি, ইয়ং হলে ঢুকবি নি।
বুড়ো হলে ঢুকবো আর ইয়াং হলে ঢুকবো নি?
না।
আর মাঝামাঝি হলে কি করবো, নাম্বার দিয়ে আইবো।
এই শালা মারবো জানিস,
আমি আর কি মারতেছিলাম, আর কি মারতেছিলাম,
শালা মানুষের হৃৎপিণ্ড নেই আর কি, আর কি ছিড়ি না।
আর বলবো নি।
হ্যাঁ ঠিক আছে, যা, সাবধানে যা, যা, সাবধানে যাবি দুর্গা।
এই যে আমি যাই, যাচ্ছি কিন্তু।
এই দেখ, তুই যাচ্ছি?
কি? হ্যাঁ।
কি বলিস শোন না, ঢোকার মুখে দেখবি ডাক্তারের মুট কেরম আছে।
কি? আচ্ছা দেখবো নাও।
ওদের হাতে ইঞ্জেকশন থাকলে, টেলিস্কোপ থাকলে ঢুকবি নি।
আচ্ছা ঠিক আছে।
ও শালার এখনকার ডাক্তাররা টেলিস্কোপ নিয়ে যেখান সেখান দিয়ে দেয়।
আচ্ছা আমি দেখে তবে যাব।
ঠিক আছে, সাবধানে যাবি, যা, মনে করে রাখবি যে।
ঠিক আছে, যাচ্ছি এবার।
এই দেখ, আমাকে আর তোর মন থাকবে?
কি? তুই যে লাগা লেগেছে হয়তো এবছর আর ছুটি দেবে না।
ছুটি হওয়ার দরকার নেই, তুই বুঝতে পারছি না মৌমিতা দেবনাথ যেভাবে মেরেছে আমি ভয় পাচ্ছি।
ওগো আমি 1 মিনিটের মধ্যে সই করবার চলে আসবো।
ঠিক আসবি তো?
হ্যাঁ রে বাবা, আমি আসবো না, কোথায় যাব?
মনে থাকবে তো?
তুমি আমার স্বামী, আমার মনে থাকবে না।
ঠিক আছে, যা যা রে।
আমি যাচ্ছি গো, যাচ্ছি।
না বাবা, পিছনে ডাকবুনি, পিছনে ডাকলে কোথায় ক্ষতি হয়ে যাবে। আমি এমনি বলছি, মৌমিতা দেবনাথের যেভাবে মেরেছে মনে পড়লে জীবন শুকিয়ে যায়।
আজ 10 বছর এই হসপিটালে চাকরি করছি। এই যে 4 নম্বর বেডে যে পেশেন্ট আছে, নাম ভজহরি, জামতলায় বাড়ি। আজ যে চোখ খোলা ডেট, তাই চোখটা খুলবো তাড়াতাড়ি।
এখনো আসতেছে বলো।
এই ভজহরি, আরে কেমন আছো?
কে রে কচি শালি? আয় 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 আয়।
আরে আমি কচিশালী নয়, আমি সিস্টার।
তুমি কে? এ বাবা, বিশ্বাস করো আমার কচি শালির মতো তোমার পুরো গোলা।
আমি তোমার চোখ খুলতে এসেছি।
আর চোখ খুলবে?
হ্যাঁ, ওদিকে না এদিকে, এই তো এদিকে।
এসো এসো, যেদিকে হয় ওকে এসো তো।
আরে সাবধানে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ।
ম্যাডাম 3 মাস এক জায়গায় বসে আছি, অসুবিধে হলে হতে পারে।
ও আচ্ছা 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 ভজহরি, এই যে 3 মাস তোমার ট্রিটমেন্ট করছি, সত্যি তোমার মনটা খুব সাদা।
ওই দেখো, প্রত্যেকদিন লাইট বা সাবান দিয়ে ঘষি তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো।
তোমার একটা কথা বলবো, তোমার বিয়ে হয়ে গেছে?
না না, আমার এখন বিয়ে হয়নি।
গন্ধ শুকে বুঝতে পেরেছি।
আরে সাবধানে বসো।
কেন, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ,
তা রায় দিচ্ছ কার? রায় দিচ্ছ কার?
3 মাস এক জায়গায় বসে আছি, ও অসুবিধা হলে হতে পারে।
এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো, সবকিছু দেখতে পাবে।
আমি দেখতে পাবো। <laughs> তুমি হেভি দেখতে না গো?
সাবধানে বসো, নড়ি চোখটা করলে বুঝতে পারবে আমার কেমন দেখতে।
আমি 3 মাস কারো দেখিনি, তোমার প্রথম দেখবো।
ব্যাস, এবার তোমার চোখে ডব দেবো।
ব্যাস। সেটা কি গো?
এই তো দেখি,
এটা বাইকের মোবিল নাকি গো?
মোবিল নাই, ডব ডব।
না ওরও মোটা মতো লাগতেছে তাই বলছি।
এবার আস্তে আস্তে খোলো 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 খোলো, আরে খোলো খোলো খোলো।
খুলবো? বলে
আরে জামা খুলছো কেন?
কি খুলবো
চোখটা খোলো।
সেটা বুঝিয়ে বলতে হবে তো। 3 মাস খুলিনি, কোনটা খুলবো বুঝতে পারিনি।
এবার আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো, আস্তে আস্তে চোখটা খোলো।
খুলি?
কি দেখছো কি?
ধোঁয়া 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 ধোঁয়া,
এখন কি সমস্যা হচ্ছে?
পারি না সইতে না পারি কইতে, তুমি যে কুয়াশা, ধোঁয়া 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 ধোঁয়া।
এখন সবকিছু দেখতে পাচ্ছ?
সব দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাইনি।
আর তার মানে
সব দেখতে পাচ্ছি, আমার বউ দেখতে পাইনি।
ও মাই গড, আরে চোখ না খুলতে খুলতে বউ বউ করছে, আর তো বউ আছে, অত টেনশন করছো কেন? উনি ডাক্তারের কাছে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
তারিকা ডাক্তার কাছে গিয়েছে বলতো তত টেনশন হচ্ছে। তুমি বললে তোমার বিয়ে হয়নি, তুমি বিধবা কেন?
আমি বিধবা কেন? এটা হলো নার্সের ড্রেস।
বিধবা ডে নার্সের ডে?
হ্যাঁ,
ওরে বাবা, এখানে বিয়ের আগে বিধবা করে দিচ্ছে, তবু ধর্ষণ কমে নে।
এই ড্রেস পরে সেবা করতে হয় রুগীদের।
আমার সেবা করছো ভালো, আমার বউটা ডেকে দাও।
হ্যাঁ, এই শোনো, একটা ইঞ্জেকশন বাকি আছে, একটা ওষুধ বাকি আছে। ইঞ্জেকশন দেবো, ওষুধ দেবো, তারপর তোমার ছুটি দেবো।
তারিকা 3 মাস দিচ্ছে তবু হয়নি, এখন একটা বাকি, ওটা আমি নিজে দিয়ে নিয়ে তুমি আমার বউটা ডেকে দাও।
হ্যাঁ, আর টেনশন করছো কেন? এখন 4 নম্বর বেডে গিয়ে বসো, আমি আসছি।
আমি নাকি আবার বসবো, 3 মাস এক জায়গায় বসে বসে আমার সাতপুরু চামড়া দুপুরও আছে, আমি আবার বসবো। হ্যাঁ না না, প্রত্যেকদিন হাসপাতালে গন্ডগোল হচ্ছে, মারপিট হচ্ছে, দুমদাম আওয়াজ শুনতে পাচ্ছি, চোখে দেখতে পাচ্ছি না। আজকে তো চোখ ভালো হয়ে গেছে, সেটা সব হাসপাতালে দেখবো গন্ডগোল কেন হচ্ছে রে।
ও বাবা, একটু জল দাও।
ওরে বাবা, ওখানে ওই বুড়িটা ওইভাবে জল দাও জল দাও করছে কেন? ও বুড়িমা, তোমার কি হয়েছে? বা কিভাবে বস্তা মুড়িতে পড়ে আয় দাও, কি হয়েছে তোমার? এখানে জল দার কেউ আছে? জল তো অধম দেবে, সব তো চোখটা ভালো হয়েছে, যত ভালো কাজ তো আমি করবো। দাঁড়াও, তোমার জলটা দেবো আর তারপর দেখবো এই হাসপাতালে এত গন্ডগোল কেন হচ্ছে রে।
স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন।
ডাক্তারবাবু, আমরা গরিব মানুষ, এতগুলো টাকা দাবি করলে কোথায় পাবো বলুন তো দেখি?
আরে অপারেশনের পরে গরিব বললে হবে না, 1 লাখ টাকা দিতে হবে।
তোর ইচ্ছা মতো আমি সব 5 টাকা দিতে পারবো।
আরে 500 টাকা কি হবে? এ কি বলি শুনুন না, আপনার 500 টাকা দিতে হবে না, আপনি আমার দিকে তাকিয়ে দিন আর আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি।
কি তাই তো আপনাদের কটকট করছে আছি তো।
আরে বাবা, ওভাবে তাকালে হবে না, একটু ভালোবেসে তাকাতে হবে।
তবে কিরম? না গো বাবা, আমাদের লোক খুব ঠেটা, জানতে পারলে আপনার 12টা বাজিয়ে দেবে আর আমার 12 দিকে 24টা বাজিয়ে দেবে।
আরে বাবা, আমি হলাম এই হসপিটালের ডক্টর, আর ডক্টর এমনিতে সব জায়গায় হাত দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয়।
আপনার ঘরে ঢুকতে গেলে সাড়া দিয়ে ঢুকতে হবে, নাহলে ঢোকা যাবে না।
হ্যাঁ না,
হলো ডাক্তারবাবু, আর 3-4 দিন জ্বর, আমি মাথা তুলতে পারতি না, আমার শরীর খুব খারাপ, পারবো নি।
এই কি বলি শুনুন না, আপনি আমার গায়ে গায়ে থাকলে না আপনার সব ফ্রি করে দেব।
কি? হ্যাঁ, তা আপনি তাহলে আগে বলেননি? আমাদের লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি, গামছা কিনেছি, কলগেট ব্রাশ কিনেছি, বিড়ি কিনেছি, 600-700 টাকা বাকি হয়েছে, ওটা দিয়ে দেবেন।
আরে বাবা, ওগুলো হয় না, এই হসপিটালে ওষুধ ইঞ্জেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব।
তবে কি হসপিটালে যাওয়া হবে ফ্রি হবে?
হ্যাঁ,
তা নেন কিছুক্ষণ গায়ে গা দিয়ে আর স্বামীর অপারেশনের টাকাটা শোধ করে দিই।
এই তাহলে দূরে কেন, আমার কাছে এসো।
আকলা সোনার তোরে পছারে পছারে পছারে, আকলা সোনার তোরে পছারে পছারে পছারে, চল্লা হুনে দেখি তোনে, চল্লা হুনে দেখি তোনে, তোরে পছারে পছারে পছারে, আকলা সোনার তোরে পছারে পছারে পছারে, তোরে পছারে পছারে পছারে, তোরে পছারে পছারে পছারে।
এই সত্যি, এর আগে না অনেক মেয়ের সঙ্গে প্রেম করেছি, কিন্তু তোমার মতো সুন্দরী আমি আগে কাউকে পাইনি।
মনতল ফুলে ফুলে ঢাকা, ডাক্তার বাবুর হাত খুব পাকা, গায়ে গায়ে শোধ হচ্ছে টাকা, দেখে কি ভালো লাগে, মনতল ফুলে ফুলে ঢাকা।
আরে আপনি এখানে, আর আপনার তো এই সময় বেডে থাকার কথা।
ছিলাম তো, বেডে ছিলাম তো। একটা বুড়ি দেখি জল দাও জল দাও করছে, বলি বুড়ি জলটা নিয়ে যাই। বুড়ির জল খুঁজে আপনার রুমের পাশ দিয়ে যাচ্ছি, দেখি আপনার রুমের ভিতর ব্যাংক গোঁগা করে ডাক শুরু করে দিচ্ছে। আমি বলি এখানে ব্যাংক ডাকছে মানে শিওর জল আছে, ওই জলে যে আপনারা নেমে দাঁড়িয়ে আছেন আমি জানবো কি করে?
কে তোমার চোখ ভালো হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ আমি সব দেখতে পাচ্ছি তো।
বাবা, চোখ দুটোর জন্য কি কষ্ট না করেছি বলো।
কেন তুমি কে?
আমি তো তোমার বউ, ওই তার নাকে তিল।
তুমি আমার বউ?
হ্যাঁ,
তাহলে আমার চোখ সারেনি তো।
কেন তুমি দেখতে পাচ্ছ না?
কিন্তু এর আগে যে দেখলাম আমি তুমি ডাক্তারের বউ, তাহলে আমার চোখ সেরেছে না আমি ঠিক দেখেছি কোনটা? কত করে বললাম ছুটি হওয়ার দরকার নেই, এখানে পড়ে থাকবো। বলে না না তোমার চিন্তা করতে হবে না, আমি এক্ষুনি যাবো আর আসবো, সই করে দিয়ে চলে আসবো। ওরে বাবা, তাহলে আমার কথা মনে থাকবে তো? বলে হ্যাঁ মনে থাকবে না, আমি তোমার বউ। হ্যাঁ, সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ তো বিরাট তো, এক মিনিটের মধ্যে কাজ শুরু করতেছো, পিছন পিছন ছুটতে ছুটতে আসছি। তোমার বাবা, তোমার এই ট্রেনিংটা কোন স্কুল থেকে দিয়েছো গো? হ্যাঁ রানিং কাজ একদম, সত্যি তোমার হাতের কাজ পাকা আছে।
মাথার ঘাম পায়ে ফেলে চোখ দুটো যে মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল আজ সোনাগাছি।
ও মাই গড, এ আপনি কি বলছেন?
যারা সোনাগাছি থাকে তাদের একটা মান সম্মান বোধ আছে, এটা তো একটা হেল্প হয় না, এখানে তো মানুষ রোগ সারতে আসে, তোমরা তো না রোগ সেরে তো সরিয়ে দেবে গো।
মাথা পায়ে ফেলে চোখ দুটো মিল করেছি।
মিষ্টির গামলাতে হাবুডুবু খাচ্ছে মাছি, মনে হয় আমি এখন আরজি করে বসে আছি।
কি বলছো কি?
চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশ তো বড় বড় কথা বলছিস, আর আমি কে জানিস? আমি হলাম এই হসপিটালের MBBS doctor.
MBBS?
হ্যাঁ।
এই MBBS শব্দটা অনেকে জানে শোনে, কারণ এখন প্রত্যেক রোগের রোগ আছে, আর MBBS সবাই জানে, কিন্তু MBBS শব্দের মানেটা কেউ জানে না। এটা আমাদের গ্রামের ছেলেরা অনেকদিন আগে করে রেখেছে। MBBS, এমতে মা, বিতে বাবা, বিতে বেকার, এসতে সন্তান ছাড়া মাল পুরো মা বাবার বেকার সন্তান।
এই যে এতদিন তো সংসার করছি, এতদিন আমাকে চিনলে বলো?
এর আগে চিনতে পারিনি, এর আগে জানতাম তুমি আমার জীবন, কিন্তু এখন দেখছি তুমি আমার মরণ।
হ্যাঁ।
আমার যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, চলতে যাব না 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 চলতে যাব না, চলতে যাব না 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 চলতে যাব না না না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না, যেমন বেনি তেমনি রবে চলতে যাব না।
এই ফজরি ফজরি, ও মাই গড, আরে এখানে দাঁড়িয়ে আছো তুমি? চলো চলো, একটা ইনজেকশন বাকি আছে তোমার।
দেখো তো, ইনি সকাল থেকে ঘুরতে ইঞ্জেকশনটা দেবে বলে। হ্যাঁ, ডাক্তার এখানে দিচ্ছে, উনি আমার দেবে। এটা সব তো ভাগাভাগি করে আছে, ডাক্তার সিস্টার কে কোথায় দেবে, কখন দেবে, কিভাবে দেবে, দেবে দেবে। একটা ইঞ্জেকশন দিলে হবে, আরো দুটো রুগী বেড়ে গেছে, আরো দুটো ইঞ্জেকশন আনতে হবে তো।
কলসি জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ও মাই গড, এ আমাকে কুকুর বলছে।
এই না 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 না, তোমাকে কুকুর বলে আমি কুকুরের অসম্মান করতে চাই না, ওর একটা মান সম্মান বোধ আছে। তবে হ্যাঁ, কুকুর যখন রাস্তাঘাটে খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ, তারপর তোমাদের যদি দেখে ওরা ভাবে ওরে শালা আমাদের থেকে তো খারাপ মাল আছে রে।
কলসি জল শেষ হয়ে যায় সাগরে তো হয় না।
পথের কুকুর তোদের দেখলে পাবে ওরে যন্ত্রণা।
ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাইকে মেরে, ফাঁকা মাঠে সুযোগ দিলে যাবে সবাইকে মেরে।
পয়সা দেখো, তামসা দেখো, টাকার গোলাম হয়েছি।
ওরে বাবা, টাকা দিলে সব কাজ করে দেবে।
হ্যাঁ,
তা আমার বউ এখানে গায়ে গা ঘষে 1 লাখ বাঁচিয়ে দিয়েছে, 50,000 তোমার এর থেকে দিয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে চলে এসো। চোখ মেলেছে দেখি হাসপাতাল আর সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
এই যে সিস্টার কি বলেছে শুনতে পেয়েছো?
কে?
এই জগতে টাকা ছাড়া কিচ্ছু হয় না, টাকা ছাড়া সব ফাঁকা।
টাকা ছাড়া সব ফাঁকা?
হ্যাঁ।
টাকা ছাড়া কিছু হয় না?
হ্যাঁ।
তা টাকা ছাড়া যদি সব ফাঁকা হলো, তা এত কষ্ট করে আমার হাসপাতাল এনেছে কেন?
মানে
দুটো 500 টাকার নোট তো আমার দুটো চোখে বসিয়ে দিলাম, তো সব দেখতে পেতাম।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না।
আরে আমি হেভি ডাক্তার আছি, আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব।
ও ডাক্তারবাবু, রুগীর যখন ব্যথা করবে তুমি না মেডিসিন দিয়ে সাইজ করে দেবে, আর যখন ডাক্তারের ব্যথা করবে মেডিসিনটা কে দেবে?
হা হা।
রুগীর গার্জেনরা।
অভাবেতে স্বভাব নষ্ট কেন তুমি বোঝো না?
মাজরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে।
গায়ের সামলে কে বচন বাড়লে হবে পতন, গায়ের সামলে কে বচন বাড়লে হবে পতন।
সেবাই হলো পরম ধর্ম, সেটাই ভুলে গিয়েছি।
ও আচ্ছা, যখন হাসপাতালে জয়েন করো বলে দিয়েছিল মানুষের সেবা করবে, জনগণের সেবা করবে, এখন সব ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে।
এগুলো শিখেছে কোথা? মানে ডাক্তার কাজ করছে, তোমাকে দিয়েও করাচ্ছে। সত্যি ডাক্তারবাবু তোমার হাতের কাজ পাকা আছে। চোখ মেলেছে দেখি হাসপাতাল সোনাগাছি, চোখ মেলেছে দেখি।
আরে বেশি ডক্টরের সঙ্গে লাগিস না, এমন বিচ ইঞ্জেকশন পুশ করে দেব না পুরো ওপরে উঠে যাবি।
ও ডাক্তারবাবু, সব তো উপরে তুলে দিচ্ছ, নামানোর কোনো ব্যবস্থা আছে? এ পথ তো জানা নাই না। দাঁড়াও, নামানোর ব্যবস্থাটা আমি করে দিচ্ছি। আর বুড়িটা জলদা জলদা করছে, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর সব ব্যবস্থা করছি।
এই যে একদম ওদিকে যেও না, হসপিটালে হাজার হাজার রুগী পড়ে আছে, কার কোন রোগ তুমি জেনে রেখেছো?
কেন? হ্যাঁ,
যদি তোমার কিছু ছোঁয়াচে হয়ে যায়।
বুড়ির জল দিতে গেলে আমার ছোঁয়াটা হবে।
হ্যাঁ গো,
বুড়ির কি রোগ হয়েছে জানি না, তবে তোমাদের যে রোগ হয়েছে এই হাসপাতালের কোনো ফার্মেসিতে এ রোগের ওষুধ পাওয়া যাবে না।
কি বলছো তুমি?
হ্যাঁ, তোমাদের তো ঝেঁটা ছাড়া কোনো পথ নেই তো, পুরো গ্রাম থেকে গোল কাটা ঝেঁটা আনতে হবে। এটা আপনি বুঝবেন না, ও ভালো বোঝে। না, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর তোমাদের ব্যবস্থা করছি।
ও ও, আরে ওদিকে যেও না, একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার।
দেখো তো, একটা বুড়ি জল দাও জল দাও করে তার জলটা দিতে পারে না, আমার ইঞ্জেকশনটা দেবে বলে উঠে পড়ে লেগেছে।
এটা আমার ডিউটি।
ও ডিউটির বাইরে কোনো কাজ হবে না, বুঝতে পেরিস তো, জানি তো।
না।
দাঁড়া, ধৈর্য ধরো, বুড়ির জলটা দিয়ে আসি, তারপর ইঞ্জেকশনটা নিয়ে আসি। ও বুড়িমা, বুড়িমা, ওরে বাবা, সে বুড়ি তো আর সাড়া দেয়নি গো, জল খাবে নাকি? ও বুড়িমা, আরে জলটা তো আমি তোমার জন্য এনেছি গো, এখানে জল দেওয়ার কেউ আছে? ও বুড়িমা জল খাবে না? আরে ও বুড়িমা জল, আমার মা ওখানে ওইভাবে পড়ে আছে কেন? আর আমার মায়ের চোখ দুটো দিয়ে ওইভাবে রক্ত হচ্ছে কেন? বলো না, আমার ওখানে পড়ে আছে কেন?
ওগো, তোমার মায়ের চোখ নিয়ে তোমার চোখে বসানো হয়েছে।
কি বললে? আমার মায়ের চোখ নিয়ে আমার চোখে বসিয়েছ? বাহ, ভালো করেছে। জানেন ডাক্তারবাবু, আমার যখন খুব যন্ত্রণা হয় আমার মা বলেছিল, খোকা তোর খুব কষ্ট হচ্ছে, তুই চিন্তা করিস না, তোর মা বেঁচে থাকতে তোর কোনো কষ্ট পেতে দেবে না। দেখুন আজ আমার মা আমাকে আলোর জগতে ফিরিয়ে দিয়ে অন্ধকারে হারিয়ে গেছে। মায়েরা এমন হয় তাই না? সন্তানদের আলোর জগতে ফিরিয়ে দিতে গিয়ে তারা অন্ধকারে হারিয়ে যেতে একটু দ্বিধাবোধ করে না। ম্যাডাম, ম্যাডাম, আমার একটা ইঞ্জেকশন বাকি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন তো আপনাদের ফার্মেসিতে কোনো বিষ ইঞ্জেকশন আছে?
না ভজহরি না,
এর আগে যে যন্ত্রণা হচ্ছিল আমি সহ্য করতে পারছি না, জানি না আমি এখন কোনো যন্ত্রণা সহ্য করতে পারছি না। ডাক্তারবাবু, আপনাদের তো সবাই তো ভগবান বলে, তা ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে? আপনি তো কোনো মায়ের সন্তান, আপনি পারলেন কি করে আর এক মাকে শেষ করে দিতে? বাবু, মৌমিতা দেবনাথ ডাক্তার ছিলেন, তাই তার মৃত্যু সংবাদটা টিভি টেলিভিশনে প্রত্যেকটা খবরের পাতায় ছিল। কিন্তু কেউ কি খবর রেখেছে এই হাসপাতালে প্রত্যেকদিন কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়? এদের কোনো খবর কোনো টিভি টেলিভিশনে আসে না, কারণ এরা তো গরিব। মা, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না মা, আমি তোমায় ছাড়া বাঁচবো না মা, ফিরে এসো মা, ফিরে এসো।
ছি ম্যাডাম, ছি! আপনি এত নিচ আর আপনি এত জঘন্য। আরে আপনি যদি আমাকে আগে বলতেন যে এই ভদ্র মহিলা না মা হয়, তাহলে আমি এই অপারেশনটা করতাম না। সামান্য 1 লাখ টাকার বিনিময় আপনি আমাকে এত নিচে নামিয়ে দিলেন। আর বিশ্বাস করুন, আমি জানতাম না যে এই ভদ্রমহিলা আপনার মা হয়। আমি জানলে এই অপারেশনটা করতাম না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মায়ের জীবন শেষ করে দিলে, তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মা, তাই আমি তোমাকে ঘৃণা করি না, ঘৃণা করি, ঘৃণা করি।
দেখেছো পারু, আজ তোমাকে সবাই ঘৃণা করে চলে যাচ্ছে। কেন বলো তো? তুমি তো এ বাড়ির বউ হয়েছিলে, মেয়ে হতে পারোনি। আজ প্রত্যেকটা সংসারে শাশুড়ি যদি মা হয়ে যায়, বৌমা যদি মেয়ে হয়ে যায়, এত বড় বড় দুর্ঘটনা কি ঘটতো বলো? আজ তুমি যে কাজ করেছো তোমাকে আমি কোনোদিন গ্রহণ কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
ওগো না, দাঁড়াও, তোমরা সবাই আমাকে দোষী সাজিয়ে দূরে সরে যাচ্ছ। বলতে পারো আমি সব কার জন্য করেছি? ওগো, তোমার জীবন বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি। তোমার মা তোমাকে চোখ দান করে জীবন দিয়েছে, আর এই হসপিটালে বিল পরিশোধ করার জন্য আমি আমার যৌবনটাকে দিয়েছি গো। তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি সুস্থ করতে পেরেছি। তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে। বলো না, যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে আমি জীবন্ত লাশ হয়ে বেঁচে রইলাম, এই মুখটা আমি কোথায় যাব? আমি চাই না তোমাকে, তোমাকে ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছি।
কত আশা এক হওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল। ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া, ভালোবাসা মানে জড়িয়ে রাখা, ভালোবাসা মানে আগলে রাখা। তোমাদের পুরস্কৃত জীবন নিয়ে আমি বেঁচে থাকতে চাই না, তবু যে কদিন বেঁচে আছি শুধু একটা কথা বলতে চাই, ভালোবাসা মানে জীবন, ভালোবাসা মানে যন্ত্রণা, ভালোবাসা মানে প্রেরণা, ভালোবাসা মানে পাওনা।
কত আশা এক হাওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, জানি না কখন সে পর যে হলো, পর যে হলো, পর যে হলো। কত আশা এক হাওয়াতে, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল, হায় রে এমন ভাবে নিভে গেল।